ভোটের আগে ফিটফাট, ভোটের পরই সদরঘাট। জামায়াতে ইসলামীর কথাই বলছে। জামায়াত কখনো বিশটি আসনও পায়নি। জাতীয় পার্টিও জামায়াতের চেয়ে বেশি ভোট পায়। কিন্তু নব্বই ভাগ মুসলমানের দেশে ইসলামপন্থী দল হিসেবে জামায়াত কেন বেশি বেশি ভোট পায় না? কারণ একটা বা দুইটা না, সাতটি কারণে জামায়াত ভোটের মাঠে মুখ থুবড়ে পড়ে। প্রথম কারণ হলো নিজেদের ভেতর বিভাজন, বিভাজন এবং বিভাজন। আহলে হাদিস, চরমোনাই, তাবলিগ, সুফি ধারার মুসলমানরা ঢালাওভাবে জামায়াত ইসলামকে সমর্থন করে না। না করার কারণও আছে। পাঁচই আগস্টের পর প্রথম ছয় মাসেই আশিটির বেশি মাজার ও দরবার ভাঙচুর হয়েছে। সবচেয়ে বড় ইসলামিক দল হিসেবে জামায়াত ইসলাম এসবের নীতিগত প্রতিবাদ করেছে, বন্ধ করতে তেমন তৎপর হয়নি। তাহলে সুফি ধারার মুসলমানেরা কেন জামায়াতের পাশে দাঁড়াবে? আহলে হাদিসের সঙ্গেও জামায়াতের দ্বন্দ্ব আছে। বুকে হাত বাঁধা, একদিন আগে ঈদ করা, মিলাদ মোনাজাত করা না করা নিয়ে জামায়াত আহলে হাদিস কখনো এক টেবিলে বসতে পারে না। ফলে ইসলামপন্থীদের ভোটই চলে যায় বিএনপি ও আওয়ামী লীগের পকেটে। দ্বিতীয় কারণ হলো নায়কের অভাব। বিএনপিতে আছে মেজর জিয়া, আওয়ামী লীগে আছে শেখ মুজিবুর রহমান। তারা দেশকে স্বাধীন করতে ভূমিকা রেখেছে, আবার স্বাধীন দেশের উন্নতিতে অবদান রাখার চেষ্টা করেছে। ফলে বাংলাদেশের জন্মলগ্ন থেকেই তাদের দল বড় দল হয়ে উঠেছে। অথচ জামায়াতের ক্ষেত্রে হয়েছে উল্টোটা। একাত্তরের মাঝেই জামায়াতের কিছু নেতা পাকিস্তানে চলে যায়, কিছু নেতা চলে যায় আত্মগোপনে। ফলে স্বাধীন দেশটাকে জামায়াত নিজেদের মনে করতে পারেনি। তাই নায়ক তো দূর, তারা পেয়েছে খলনায়ক। মনে প্রশ্ন জাগতে পারে, রাজনৈতিক দলে কি নায়কোচিত ব্যক্তি থাকাই লাগবে? উত্তর হলো হ্যাঁ। উপমহাদেশের রাজনীতি চলে ব্যক্তির ইমেজের ওপর। জিয়াউর রহমান থেকে খালেদা জিয়া হয়ে তারেক রহমান, বিএনপি এভাবেই চলছে, ভবিষ্যতেও চলবে। অজপাড়া গায়ের মানুষ থেকে শহরের শিক্ষিত সমাজের সবাই বেগম জিয়া, তারেক জিয়াকে চেনে শুধুমাত্র প্রেসিডেন্ট জিয়ার কারণে। কিন্তু জামায়াতের আমির শফিকুর রহমানকে কার কারণে চিনবে? তৃতীয় কারণটা হলো গণমানুষের সঙ্গে সংযোগের অভাব। রাজনীতি করতে হলে মানুষের কাছে যেতে হয়। এনসিপির হাসনাত, নাহিদ, তাসনিম জারাদের আজ এ জেলায় তো কাল অন্য জেলায় দেখা যাচ্ছে। জামায়াতে ইসলামীর নেতাদের এমনটা করতে দেখা যায় না। তারা শুধু ওয়াজের মৌসুমে ভোট চেয়ে বেড়ায়। কিন্তু এখানেও কিছু সমস্যা আছে। ওয়াজ মাহফিলে খুব কম মানুষই ওয়াজের প্যান্ডেলে বসে। বেশিরভাগ মানুষ যায় খেতে ও ঘুরতে। ফলে জনসংযোগটা আর হয়ে ওঠে না। চতুর্থ কারণ হলো দলের ভেতর বৈচিত্র্য না থাকা। বাংলাদেশে এক কোটি একত্রিশ লাখ হিন্দুর বসবাস। লাখ লাখ মানুষ আছে যারা গান বাজনা ও নাটক সিনেমার সঙ্গে যুক্ত। লাখ লাখ মহিলা কর্মজীবী। এই বিশাল বিশাল অংশগুলোর জন্য জামায়াত ইসলাম কি উপযুক্ত দল? ইসলাম গান বাজনা নারীদের অবাধ চাকরি ও ক্যারিয়ার সাজানো বৈধতা দেয় না। ফলে জামায়াতের রাজনীতিতেও তাদের বাঁকা চোখে দেখা হয়। এতে প্রচুর ভোট বেহাত হয়ে অন্য দলগুলোর পকেটে চলে যায়। পঞ্চম কারণ হলো স্বতঃস্ফূর্তভাবে রাজনীতি না করা। অনেকে যাকে গুপ্ত রাজনীতি বলে। জামায়াত শিবিরের রাজনীতি কখনোই উন্মুক্ত ছিল না। কোনো এক অজানা কারণে তারা রাগ ঢাক করে রাজনীতি করে। ষষ্ঠ কারণ হলো প্রজন্মগত বিচ্ছিন্নতা বা প্রজন্মের ফারাক। অনেকে বলে থাকেন জামায়াত ইসলামের রাজনীতি টিকে আছে পঞ্চাশ পেরোনো বৃদ্ধ ও শিবিরের মাধ্যমে। ফলে নতুন প্রজন্মের কাছে তারা ব্যাপকভাবে পৌঁছাতে পারে না।
সপ্তম এবং শেষ কারণটা হলো একাত্তর নিয়ে দোটানা। একাত্তরে জামায়াতে ইসলামী চায়নি পাকিস্তানের অখণ্ডতা নষ্ট হোক, তাই বাংলাদেশের জন্ম তারা চায়নি। কিন্তু একাত্তর পরবর্তী সময়ে জামায়াত কখনো তাদের অবস্থান স্পষ্ট করেনি। সম্প্রতি জামায়াতে আমির শফিকুর রহমান বলেছেন, একাত্তরে আমরা কোনো ভুল করে থাকলে এবং তা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়, আমি জাতির কাছে ক্ষমা চাইব। একাত্তর নিয়ে এমন যদি কিন্তু করে জামায়াত সবচেয়ে বড় ভুল করেছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। মূলত এসব কারণেই বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলাম কখনোই বড় দল হতে পারেনি। বিএনপি ও আওয়ামী লীগের ছায়া হয়ে অর্ধ শতাব্দী কেটে গেছে।